বৃষ্টির রাতে চা বাগানে বন দফতরের বসানো ফাঁদে ফের খাঁচাবন্দি হল চিতাবাঘ। জলপাইগুড়ির মেটেলি চা বাগানের ঘটনা। বৃহস্পতিবার বিকেলে চা বাগানের ছোটা কোঠি লাইনের বাইশ নম্বর সেকশনে খাঁচা পাতা হয়। গভীর রাতে সেই খাঁচায় ওই চিতাবাঘটি ধরা পড়ে। রাতে স্থানীয়রা ওই এলাকায় চিতাবাঘের তর্জন গর্জন শুনতে পায়। কাছে গিয়ে দেখতে পায় একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ খাঁচার ভেতরে ছোটাছুটি করছে। খবর চওড় হতেই বহু মানুষের ভিড় হয় এলাকায়। খবর দেওয়া হয় বন দফতরের খুনিয়া স্কোয়াডে। খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দে সহ বনকর্মীরা এসে খাঁচা সহ চিতাবাঘটি উদ্ধার করে নিয়ে যায়। স্বাস্থ্য পরীক্ষার পরই রাতেই সেটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা যায়। বিগত কয়েকদিন থেকে মেটেলি চা বাগানে চিতাবাঘের হামলা হচ্ছিল। সেই সাথে সন্ধ্যের পর থেকে বাড়ি থেকে উধাও হয়ে যাচ্ছিল ছাগল মুরগি। অবশেষে চিতাবাঘ খাঁচাবন্দি হওয়ায় কিছুটা আতঙ্ক কেটেছে বাগানের বাসিন্দাদের মধ্যে।
खाएके
ए भलाई गिरी यहाँ
मुडी ज्यादा ठेगान मत बोला अमरदीप काकू मुडी
के छ बोका?
हिँडे खै ला डुबी
बोका बोकाले योभन्दा ठुलो छ न तेरो बोका।
सुती सुती पनि एटेक गर्दैछ अहिले त।
कमान्डो ट्रेनिङ लिएको छ हौ।
ऊ हेर न दा, ऊ
दाँत हेर।
ऊ नाखुन नाखुन।
यी
अमरदीप ऊ गोड्के धार छ।
किधर
कैसन
ए नेका ना है वो साथ है पूरा।
उधर
छ डेढ लाख नै भर्ती है क्या?
भारतीय है ना का है? भारतीय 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 है।
यहाँ आएर एकैतिर फस्नु रहेछ। म बाह्र नम्बरमा लगेर पिँजरा फकाउन गिराएँ।
अँ हामी सबै गरेर लिएर आएको छु।
अरू गाउँतिरै आउँछ त आजकलको बाघहरू बेसी।
अझ यहाँ भन्छ यहाँ अझै उहाँ त्यो मिसिङ कुकुर त्यहाँ पनि लगाउनु पर्छ, त्यहाँ पनि फस्छ।
ओ त्यहाँसम्म पुगेको थिएँ।
भारतीय है ना?
ए यहाँ पुगेन नेकर यहाँ पार गर्नु दिएको। अँ।
আমরা কুকুর খাই দিয়া রা কুকুর।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, Coochbehar. বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।